তাআলা সে তৌফিক দান করুন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আগামীতে আল্লাহ তাআলা যেন আমাদেরকে তার পথে চলে আমাদের চরিত্র সুন্দর করার তৌফিক দান এবং এই আল্লাহর পথে চলে কাল কিয়ামতে একই সাথে জান্নাতুল ফেরদাউসে যাওয়ার তৌফিক আল্লাহ তাআলা দান করুন। আগামী দিনে বাংলাদেশে আল্লাহর দেওয়া যে বিধান, ইসলামী আইন, কোরআন সুন্নাহর আইন প্রতিষ্ঠা হয়ে 18 কোটি মানুষের কল্যাণ যাতে দুনিয়াতেও হয়, আখেরাতেও যাতে আমরা সবাই কল্যাণ প্রাপ্ত হই, আল্লাহ তাআলার কাছে এই দোয়া করে আপনাদেরকে আজকের এই প্রোগ্রামে উপস্থিত কথা শোনার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ সম্মানিত প্রধান অতিথি মহোদয়কে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য। এখন সমাপনী বক্তব্য পেশ করার জন্য আমি আহ্বান করছি বাউফল প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ জলিলুর রহমান। বক্তব্য রাখছেন জনাব মোহাম্মদ জলিলুর রহমান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাউফল প্রেস ক্লাবে মত বিনিময় সভার আজকে সবার সম্মানিত প্রধান অতিথি নায়েবে আমির সাবেক কেন্দ্রীয় জামাত ইসলামের ভারপ্রাপ্ত সভাপতি ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মুজিবুর রহমান স্যার, আজকে সবার বিশেষ অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের ভাই বাউফল মাটি ও মানুষের নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই। আজকে এখানে উপস্থিত আছেন জেলা জামাতের আমির, সেক্রেটারি সহ বাউফল উপজেলা এবং বিভিন্ন পর্যায়ের জামাতে ইসলাম এবং ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, আমার প্রাণপ্রিয় সংগঠন বাউফল প্রেস ক্লাবের সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি আসলে অত্যন্ত আনন্দিত যে আজকে এমন একটা দিনে আমরা এখানে দাঁড়িয়েছি। আমাদের মাঝে এমন একজন অতিথি এখানে এসেছেন, জানি না আমাদের ভাগ্যে আর আছে কিনা, উনি আমাদের মাঝে আর আসবেন কিনা জানি না, আল্লাহ তাকে হায়াত নেক হায়াত দান করুক, তিনি আমাদের মাঝে বারবার আসুক, এটা আমরা কামনা করি। ওনার মতো একজন গুণীজন ব্যক্তিকে আমরা এখানে পেয়ে আসলেই সত্যি আনন্দিত। মাসুদ ভাইয়ের কাছ থেকে শুনেছি উনি ইংরেজি বিভাগে অনার্স মাস্টার্স লাভ করে এবং অনেক ভালো খ্যাতিনাম শিক্ষক হিসেবে সারা বাংলাদেশে সুনাম অর্জন করেছেন। তার বক্তব্যে আমরা সেরকম কিছু দেখতে পাই নাই। আমার মনে হয় তিনি একজন মাওলানা, কারণ এতক্ষণ যে বক্তব্য তিনি দিয়েছেন শুধু কোরআন এবং হাদিসের আলোকে তিনি বক্তব্য এবং দিক নির্দেশনা আমাদেরকে দিয়েছেন। এটা কোনো রাজনৈতিক দলের বক্তব্য এ ধরনের হতে পারে না। তিনি এত সুন্দর বক্তব্য দিয়েছেন যেটা আমাদের আগামী দিনের দিক নির্দেশনার জন্য, আমাদের মৃত্যুর পরে যেটা কাজে লাগবে সেই মূল্যবান কথাগুলো তিনি আমাদের মাঝে বলেছেন। আর একবার শুকরিয়া আদায়। মাসুদ ভাই বলেছেন যে সাংবাদিকদের উদ্দেশ্যে আমরা যেন নির্বাচনের সময় ভোট কেন্দ্রগুলো পাহারা দেই, এ দায় দায়িত্ব সাংবাদিকদের পাশাপাশি আপনাদেরও রয়েছে। আমরা এখানে যারা 35 থেকে 40 বছর বয়সের আছি তারা অনেকেই এখানে ভোট দিতে পারি নাই। বিগত 3-4টা নির্বাচনে আমরা ভোট দিতে পারি নাই, ভোট কেন্দ্রে যাইতেও দেয় নাই আমাদেরকে, গেলে বলছে যে ভোট নৌকায় দেখিয়ে দিতে হবে, সে কারণে আমরা ভোট কেন্দ্রে যাই নাই, ভোট বর্জন করেছি। আমি আশা করি আগামী দিনে সুষ্ঠু এবং নিরপেক্ষ অবাধ একটি নির্বাচন হোক, এটা আমাদের কাঙ্ক্ষিত নির্বাচন বলে আমরা এটা দেখতে চাই। আগামী নির্বাচনে আপনারা যোগ্য ব্যক্তিকে ভোট দেবেন, যাকে ভোট দিলে আমানত খেয়ানত হবে না, এমন একজন ব্যক্তিকে আপনারা ভোট দেবেন। আর আমার সম্মানিত সাধারণ সম্পাদক সাহেব বলেছেন, আজকে এই প্রেস ক্লাবের সৌন্দর্য বর্ধনের জন্য যিনি আমাদেরকে এখানে প্রেস ক্লাবকে পরিপূর্ণ করেছেন তিনি হচ্ছেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। তার উপহার এই আসবাবপত্রগুলো তিনি দিয়েছেন। আল্লাহ তাকে আরও বেশি বেশি দেওয়ার তৌফিক দান করুক এবং এর দান হিসেবে এর আমলনামা আমার শ্রদ্ধেয় স্যার সিরাজুল ইসলাম স্যারের কবরে আল্লাহ তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক, এ দানের ওসিলায় তাকে আল্লাহ মাফ করুক, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি এবং আজকের সভার সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।